Hello my all sweet girls, এইমাত্র আমি জাস্ট আমার ক্লাস থেকে এসেছি। অলমোস্ট এখন 6টা 10 বাজে, মানে সন্ধ্যা। দেখ এদিক দিয়ে আবার কেমন আছে, আচ্ছা যাই হোক। তো আমার এই পার্সটা নিয়ে আমি অনেকদিন যাবৎ অনেক জায়গায় ঘোরাফেরা করতেছি, মানে এটা যে আমি খুলে মানে পরিষ্কার করবো কিংবা এটার ভিতরে কি আছে দেখবো, এই টাইমটা আমার হয় না। এতটা বিজি থাকে আপনাদের সাদিয়া আপা, সাদিয়া আপা এতটা বিজি থাকে। আচ্ছা don't mind. এখন আমি আর কি এটা এখন খুলবো, এটা ওপেনিং হবে, আপনারা সবাই দেখবেন কি কি আছে, এটা দেখাবো। হয় তার আগে আমি একটু রাস্তা দিয়ে আসার সময় আজকে আমি কি খাই, পপকর্ন না পপকর্ন, যেটাই হোক, পপকর্ন, গরম গরম পপকর্ন, পপকর্ন কিনে আনছি। আমার বাড়িটা খাইতে ভালো লাগে। Let's go opening. বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ জানে কি জন্য রাখছিলাম এটা। কেনার পরে এটাতে যে কি কি ঢুকাইছে এখন পর্যন্ত মানে বাইর করিনি। 50 টাকা, গাড়ি ভাড়া 10 টাকা, একটা card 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 card, যাই হোক, pen, This is my favorite. এই পেন্সিলটা হচ্ছে, এটার কালার, আচ্ছা এইটার কালারটা না, এটা এই ক্যাপটা হচ্ছে অন্যটার, আমি দেখাচ্ছি। আর এইটা হচ্ছে একটু লাইট লাইট শেডের, এই হচ্ছে একটু ডিপ শেডের। হ্যাঁ, আমার ঠোঁটের যে কালারটা দেখতেছেন, এটা কিন্তু এই কালার। লিপ পেন্সিলটা এত আমার পছন্দ, উল্টাপাল্টা লাগে, ও না ঠিকই আছে, মাঝে মাঝে আমি নিজে উল্টাপাল্টা করে ফেলাই। আচ্ছা যাই হোক, দুটা। This is a lip gloss, খুবই পছন্দের। দেখেন খালি কি কি বাইরে, আর কয়েক মাস গেলে এক বছর হয়ে যাবে। এটার ভিতরে যা যা ঢুকাইছি। হ্যাঁ, এটা আমাকে গিফট করেছিল বেলি ফ্লেভার, অনেক ভালো লাগে এটা আমার।
বলেন তো এটা কি? কি বলতে পারবেন কেউ? এটা হচ্ছে আমার আপু ফরহাদরে গিফট করছে, ওইটা আর কি আমার এখানে। এটা দিয়ে নাই, আমি পারিও না অত, মানে ও এমনি দেয় পারি না, মানে এটা তো গ্যাস নাই। ওই ছেলেরা এটা চিনবো খুব ভালো করে, ওর বার্থডেতে গিফট করছিল। অ্যান্ড this is খুব সুন্দর। ও আবার একটা ক্লিপও বাইর হচ্ছে, যে একটা ক্লিপও বাইর হচ্ছে। ওহো, একসাথে কত কিছু। এই যে ফ্যাক নেল, আল্লাহ, মাই রিং। যাই হোক, and this is necklace, necklace. আচ্ছা যাই হোক, খুবই unique and this is my favourite. ঠিক আছে, নেকলেস নেকলেস। যাই হোক, আমাকে আচ্ছা এটা সরাই, এটা দেখানো যাবে না, এটা দেখানো যাবে না। হ্যাঁ, and this is my visiting card, always থাকে। And this is NID card, এটা দেখানো যাবে না। ভিজিটিং কার্ড, ভিজিটিং কার্ড, এটা মেবি কোনো সাংবাদিকের। এটা কি? ছবি পড়ে গেছে, ছবি। তো যাই হোক, সানজিদা একটা রঙ্গনা কি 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 কিসের জানি না। যাই হোক, কি জানি একটা জুয়েলারির, কি জানি তাসফিয়া ফ্যাশন, মনেও নাই, বাট এগুলো থাকে, এগুলো থাকে। ছবি ছবি বানাইস না, ছবি। এটা ছোট্ট একটা কি জানি স্টুডিওর একটা ঠিকানা মেকানা, কয়েন, কয়েন একটু খায়া নেই। আমার এটা এটা হচ্ছে এই যে ভর্তি হয়েছি না, এটার মাসিক যে বেতনটা যা বেতন। কে আমি ভিডিও করার সময় সবসময় কেউ না কেউ আসে। Wait, just wait. আমার বাগনি তাবাসুম আসছে, হ্যাঁ, পিছনে ক্যাপ ক্যাপ করে। ও কেউ আবার কিছু মনে করবে না, আমার এমনি খাইতে ভালো লাগে, বাঙালির নিয়ম এমনি খাওয়া। দেখ আমি আবার স্টাইল করে কম খাইতে পারি।
Lip gloss. কি খাবা? টাকা দাও। কেন? সুন্দর। Microphone, microphone. And this is, I don't know what is, Sanjida Akter, Dhaka Keraniganj, কিসের প্লাস কি কাপড় কিনছিলাম, 3800 টাকার কি জানি কাপড় কিনছি। যাই হোক, কাপজাপ পার্টি মনে নাই, কিন্তু রেখে দিছি। ছবি মিলে মিলে মিলবো না, কারণ ডায়েট করেছি এখন আমি, মিলবো না। এটা কি? খাজা বিউটি কনসেপ্ট, মেবি কোনো কসমেটিক্স কিনছিলাম। তো যাই হোক, এখন এটা ছবি, আবারও ছবি। এটা ছোট্ট একটা ব্যাপার, ভিজিটিং কার্ড করতে না। বসো। পাস্তা ক্লাব রেস্টুরেন্টের, ওই মার্কেটের। তারপর হচ্ছে visiting card, and this is my জন্ম নিবন্ধন। This is my জন্ম নিবন্ধন। আর কিছু নাই। ও, মোস্ট ইম্পর্টেন্ট, চুরি করে একদিন রেস্টুরেন্ট থেকে কি জানি খাইছি, খাওয়ার পরে না কি খায় এগুলা, হ্যাঁ, কি জানি খায় এগুলা, খাওয়ার মানে রেস্টুরেন্টে খাবার খাওয়ার পরে কি জানি দেয়, ওইটা চুরি করে খাইয়া ব্যাগের ভিতরে ঢুকাই নিছিলাম। তো ওইটাও কয়েকটা রয়ে গেছে। এই হচ্ছে কাহিনী, আর কিছু নেই। এই হচ্ছে আমার ব্যাগ ওপেনিং। আজকে আমার ব্যাগ ওপেনিং করেছি। আমার ব্যাগে এত কিছু পাওয়া গেছে। এই যে ব্যাক ক্যামেরা দেখো, এই যে এত কিছু পাওয়া গেছে।